বর্তমান বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজের নাম the Royal Caribbean Harmony of the Seas. দুই হাজার ষোলো সালের সতেরোই মে ইংল্যান্ডের সাউথ হ্যাম্পটন বন্দর থেকে জাহাজটি সমুদ্রপথে যাত্রা শুরু করে। এর মালিক রয়্যাল ক্যারিবিয়ান ক্রুজ লিমিটেড, পরিচালনা করে থাকে royal caribbean international. আর জাহাজটির রুট হচ্ছে ক্যারিবিয়ান অঞ্চল নাসাউ থেকে বাহামাস দ্বীপপুঞ্জ। এর নির্মাতা প্রতিষ্ঠান ফ্রান্সের সেন্টার স্টার আটলান্টিক। জাহাজটির দৈর্ঘ্যে এক হাজার একশো সাতাশি ফুট আর প্রস্থে দুশো পনেরো দশমিক পাঁচ ফুট, উচ্চতায় দুশো তিরিশ ফুট। বলা হয়ে থাকে এটি এখন বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ। রয়্যাল ক্যারিবিয়ানের যাত্রী ধারণ ক্ষমতা ক্রু ছাড়াই ছয় হাজারের বেশি। তবে জাহাজের সব কর্মকর্তা ও নাবিক সহ আট হাজার আটশো আশি জন মানুষ একসঙ্গে জাহাজটিতে সমুদ্র পাড়ি দিতে পারেন। জাহাজটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেরো সালে। এর নির্মাণ কাজ করেছে মোট দুই হাজার পাঁচশো শ্রমিক। সমুদ্রের রাজপ্রাসাদ the harmony of the seas এর নির্মাণ ব্যয় হয় প্রায় সাতশো million pound. Harmony of the Seas এর কেবিনগুলো বেশ বড়সড়, রয়েছে সবচেয়ে বড় ওয়াটার স্লাইড। এছাড়াও চল্লিশটিরও বেশি রেস্টুরেন্ট ও পার্ক সুবিধা রয়েছে জাহাজটিতে। রয়্যাল ক্যারিবিয়ানের কর্মকর্তাদের মতে সমুদ্রে সবচেয়ে দ্রুত গতির ইন্টারনেট সুবিধা রয়েছে জাহাজটির মধ্যে, যেখানে যাত্রীরা অনায়াসে ফেসবুক ও ইনস্টাগ্রাম, ইউটিউব সহ বিভিন্ন যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবে। রয়েছে aqua theatre space, acrobatics space. ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আশা করি ভালো আছেন এবং সাবস্ক্রাইব করে Channel SI এর সঙ্গে থাকুন।